এসএসসি পরীক্ষা 2025-এ যে সকল শিক্ষার্থীরা ফেল করেছে এবং তারা যে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এবং বাকি যেই বোর্ডের সামনে তারা কিন্তু গতকাল আন্দোলন করেছে এবং সেই আন্দোলনের সর্বশেষ ফলাফল কি এসেছে, সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিনা তাদের মুখেই শোনা যাক।
তারিখের মধ্যে সব জানাবে কি হয়েছে মন্ত্রণালয়, তারা কি ডিসিশন নিয়েছে। যদি তারা আমাদের 17 তারিখে না জানায়, আমরা 17 তারিখে আবার এখানে সকাল 10টা বাজে কর্মসূচি পালন শুরু করবো ইনশাআল্লাহ। আর আমাদের মূল দাবিগুলো হচ্ছে তিনটি। প্রথম, আমরা সাপ্লিমেন্টারি এক্সাম চাই। দ্বিতীয়টি হচ্ছে আমরা যারা এক বিষয়ে ফেল করছি সবাই কলেজে ভর্তি হওয়ার একটি সুযোগ চাই। তিন নাম্বার
CQ and MCQ
CQ and MCQ মিলে আমরা পাস চাই। এই তিনটা দাবি আমাদেরকে 17 তারিখের আগে জানাইতে হবে কি চাই তারা।
তো তোমরা দেখতে পারলে যে সে সকল শিক্ষার্থীরা কি মন্তব্য তারা পেশ করছে এবং তাদের আমি বেশ কিছু অনেকগুলো ভিডিও তারা আমাদের কাছে পাঠিয়েছে। আমি এটা সংক্রান্ত ভিডিও বানাবো কিনা সেই বিষয়টা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তবে আমার জানা, তোমাদের জানা উচিত যে এসএসসি পরীক্ষা 2025 শিক্ষার্থীরা বর্তমান কি কি দাবি করছে, আসলে তা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক, শিক্ষা বোর্ড সেই সংক্রান্ত কি যাচ্ছে, যেহেতু 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে, সংখ্যায় কিন্তু এটা অনেক বেশি। তো এর পরবর্তীতে আমরা দেখি যে তারা একটা যে আবেদনপত্র লিখেছে, সে আবেদনপত্র যে একটা চিঠিপত্র বা আবেদনপত্র যে জমা দিতে হয়, সেই আবেদনপত্র কিন্তু তারা সবাই মিলে শিক্ষা বোর্ডের কাছে জমা দিয়েছে এবং পত্রটি লেখার পরে তারা কিন্তু এইটাও ঘোষণা করেছে যে আগামী 17 তারিখের মধ্যে আর কোনো আন্দোলন হবে না, ঠিক আছে। ঢাকা বোর্ডের চেয়ারম্যানকে তারা দরখাস্ত জমা দিয়েছে এবং তাদেরকে 16 তারিখ পর্যন্ত ঢাকা বোর্ড চেয়ারম্যান সময় চেয়েছে, মানে এই 16 তারিখ পর্যন্ত তাদেরকে সময় দিতে হবে। তার পরবর্তীতে তারা জানাবে যে আসলে এই বিষয়টা নিয়ে কি হবে, সর্বশেষ সিদ্ধান্ত কি। তো তোমরা আশা করি এই যে যারা যে সকল শিক্ষার্থীরা বর্তমান আন্দোলন করছো, আসলে তোমরা যদি সংখ্যাগরিষ্ঠতা দেখো এখানে কিন্তু 50 জন শিক্ষার্থী হবে বলে আমার মনে হয় না, একটা বিষয়। আর সেকেন্ড বিষয়, এই অল্প সংখ্যক শিক্ষার্থী আন্দোলন করার পরে সেই জিনিসটা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে বা সেই জিনিসটা আসলে কতটুকু তোমার ই হবে সেটা কিন্তু বলাটা একটু জটিল ও কঠিন, ঠিক আছে। তো তারপরেও যেহেতু সবাই আন্দোলন করছে, দেখা যাক তোমরা 16 তারিখ পর্যন্ত সবাই অপেক্ষা করো, সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিনা সেই বিষয়টা তোমরা 16 তারিখের মধ্যেই একবারে ফাইনাল ডিসিশন জানতে পারবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
অনেকে অনেক বিষয় ফেল করছে।